আহমদ কবির যেদিন মদিনার রওজার শরীফের সামনে গেলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত রাত ফারিয়া লাকড়ির বোঝার ভিতরে হামাইয়া মদিনাত আইয়া সালাম করিয়ার, আমার সালামর জবাব দিতায় নানি, আমারে মুলাকাত করতায় নানি? যদি তুমি সালামের জবাব দেও, যদি তুমি মুলাকাত না করো, ওগো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, হয়তো কিয়ামত কায়েম অইবো, নয়তো আহমদ কবিরের মৃত্যু অইবো। এই জায়গা থাকি আমি হুটতাম নায়। 90,000 মানুষ সাক্ষী, 90,000 হাজি অকল সাক্ষী, সোনালি কালার, দুধি আলতা কালার, নবীজি হাত খনিয়নে বার করিয়া আহমদে কবিরর লাগি মোলাকাত করলা। কও সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া নবী ইয়া রাসূলাল্লাহ, সাল্লাল্লাহু আলাইকা ইয়া নবী ইয়া রাসূলাল্লাহ। মোদের ওই জীবনে তুমি দয়া করিয়ে স্বপনে দিও গো দেখা, ও গো নবী মোদের, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, সাল্লাল্লাহু আলাইকা ইয়া নবী ইয়া রাসূলাল্লাহ। মোদের মাতা পিতাকে তুমি দয়া করে, মোদের মাতা পিতাকে তুমি দয়া করে, তরাইয়া লইও গো নবীজি কঠিন কাল হাশরে, তরাইয়া লইও গো নবীজি কঠিন কাল হাশরে। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাল্লাল্লাহু আলাইকা ইয়া নবী ইয়া রাসূলাল্লাহ। আমার ভাই আহমদ কবির সাহেবে 500 টাকা দিছইন। আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আহমদ কবিরের মতন ব্যক্তিত্ব তানে বানাও। جس کو میرا نبی جی سے پیار ہو گیا، समझो कि उसका ही बेड़ा पार हो गया। जिसको मेरा नबी जी से प्यार हो गया, समझो कि उसका ही बेड़ा पार हो गया। আমার নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না, আমার মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। আমার নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না, আমার মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। প্রতি বৎসর হজ মৌসুমে হাজিগণ যায় জনে জনে, আমি কেন তাদের সনে, আমরা কেন তাদের সনে যাইতে পারলাম না আমার নবীর মদিনা। যাইবার আশা, প্রেম পিপাসা, তৌফিক হলো না। এরলাগি হজো গিয়া, হজর আরকান অকল আদায় করার বাদে মদিনা শরীফ গিয়া মসজিদে নববীত 40 ওয়াক্তর নমাজ, 8 দিন, 5 আটা 40, 8 দিন থাকিয়া নবীজির রওজা শরীফ জিয়ারত না করা পর্যন্ত হজ করিয়া চলে আসলেও কবুল হবে না আমার নবীর মদিনা। যাইবার আশা, প্রেম পিপাসা, তৌফিক হলো না। বন্দায় যখন দুরূদ শরীফ দি বস্তনি করি দোয়া ফাটাইবো, রেজিস্ট্রেশন উইথ এডি অইবো, অতি সত্বর তার দোয়া কবুল অই যাইবো। আসমান জমিনর মাজর রাস্তা খুলি যাইবো, ডাইরেক্ট আল্লাহর আরশো গিয়া কটকটানি শুরু করবো। এরলাগি দুরূদ শরীফ আমরা পড়িমু ইনশাআল্লাহ। হামেশা দুরূদ শরীফর আমল যদি করিলাই, আর কুনু মতে একটা দিন নবীজিরে স্বপ্নে দেখিলাই, তা অইলে আর আল্লাহ তাআলায় আমরার কাম হাসিল করিলাইছইন। এরলাগি আমরার রায়পুরি তরিকাত দুরুদে ওসিলা ফাতিহা বখশিশ আছে নি না না?
যে কোনো তরিকার হুজুর অউক্কা, সবকো ছয় তসবি অউক, 12 তসবি অউক, দুরূদ শরীফ আছে নি না না? উইথাউট দরুদ নো সবক। দরুদ শরীফ ছাড়া কুনু সবক নাই। তার মানে আল্লারে খুশ অইতে অইলে দুরূদ শরীফ অগু আপনার পুরাউনি লাগবো, লাগানিও লাগবো। এরলাগি আমরা দুরূদ শরীফও পড়িমু ইনশাআল্লাহ। আল্লার জিকির বেশ করি করমু, তসবি তাহলিল বেশ করি করমু। হাটে মাঠে রাস্তায় ঘাটে যে কুনু জাগাত আমরা আল্লার জিকির করতাম পারি, তসবি পড়তাম পারি, দুরূদ শরীফ পড়তাম পারি। উইদাউট সাউন্ড, উইথ সাউন্ড, জোরে পড়তাম পারি, লাইও পড়িতাম পারি। বেটা কুলে আল্লায় জন্ম দিছইন। Secularism state is our India. Any person power is same. India is our motherland. The land is which I love. We are Indian boys. বলেন সুবহানাল্লাহ। কিন্তু মা অকল, বইন অকল, ফুড়িন অকল, মন দিয়া হুনিলাও, তুমিতাইন জোরে জোরে পড়তায় পারতায় নায়, তসবি তাহলিল করতায় পারতায় নায়, দুরূদ শরীফ পড়িতায় পারতায় নায়, তুমিতাইন মনে মনে পড়া লাগবো। আসওয়াতুল আওরাতি আওরাতুন, সাউতুল আওরাতি আওরাতুন। বেটিন্তর আওয়াজ আরেক বেটির সমান, বেটির আওয়াজ আরেক বেটায় যদি হুনিলায়, গুনা অই যাইবো, গুনা অই যাইবো। এক বেটিরে আরেক বেটায় দেখা যতখান গুনা, এক বেটির আওয়াজ আরেক বেটায় হুনা অতখান গুনা। কও নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। মাত ইতা সমঝা যার নি? আমার মাত ইতা অলা লেন লাগাইলারি, টনখা টনখা বেশ মাতিতাম পারি না। এরলাগি মাত না বুঝলে রিপিট করবা, আবার মাত অখান বুঝাই দেবার চেষ্টা করমু। আল্লায় দিনর মজলিসো বওয়াইছইন, ফায়দা অইছে দুইটা। গুনার কাম থাকি বাঁচি গেছি, আর নেকির কাজো শরিক অইছি, ইমানর শর্ত পুরা অইগেছে, আর সোনায় সুহাগা অইছে। নেককার মজলিসো, আলিম অকলর মজলিসো, মুরব্বি অকলর মজলিসো, হুরুতা মুরুতার মজলিসো, ইয়াং জেনারেশন যারা আপনার স্টেক অফ ইসলাম, ইসলামের খুঁটি, তাদের মজলিসো বইয়া আরো জিকির করিয়ার, তসবি তালিল করিয়ার, দুরূদ শরীফ পড়িয়ার, সোনায় সুহাগা অর না নি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমরারে হামেশা হামেশা অলা জড়িয়া বওয়ার তৌফিক দান করউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। তাইলে তো আপনে আর নমাজর কথা উতা করায় না, ইতা মনে হয় লাগতো নায় না কিতা, অলা কুনু মাত আছে নি? আল্লায় দুনিয়ার জমিনো যত হুকুম আহকাম আছইন, সারা দুনিয়ার জমিনো বাইদা জিব্রাইল পাঠাইছইন নমাজ দিবার লাগি। আল্লাহ তাআলায় তানর নবী আকায়ে নামদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে লেটার লেখিছইন, ওগো নবীজি, শিশিরে কি ভরে নদী বিনা বর্ষণে, পত্রে কি জুড়াবে প্রাণ বিনা দর্শনে। শিশিরে কি ভরে নদী বিনা বর্ষণে, পত্রে কি জুড়াবে প্রাণ বিনা দর্শনে।
চিঠি লেখতে লেখতে আর আনসার লেখতে লেখতে বুতু বেফানা আশিক দেওয়ানা দুজন, একজন আপনার মহারাষ্ট্র থাকি আপনার নিলামবাজার, আর একজন ক্যালকাটা থাকি নিলামবাজার। ইতা আমার আপনজন। কারণ কিতা বলেন, দেখা দেখি না অইলে পুরা মজা লাগে না। কও সুবহানাল্লাহ। এরলাগি আপনার বিয়া শাদির ব্যাপার অইছে, বিয়া শাদি না অইলে দুজন এখানো অওয়া যায় না, আর দুজন এখানো না অইলে মহব্বত আর ভালোবাসার প্রমাণ দেওয়া যায় না, আর সংসারও বাড়ে না। কও সুবহানাল্লাহ। সারা দুনিয়ার বেটাইন্তে মিলিয়া এক ফুয়ার বাপ অইতায় পারতায় নায়, আর এক মায় ইচ্ছা করলে 40টা সন্তান দিতা পারবা। কও সুবহানাল্লাহ। বর্তমানে 24 হুরুতার মা তো আমরার দেশো আছইন, সুবহানাল্লাহ। আমার পাথারকান্দির বন্ধু মেস্তই সাবর তো আল্লায় দিলে 10 ফুয়া ছয় ফুড়ি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরলাগিয়া দোস্ত বুজুর্গ, আমার নবী কইন, গো নবী, অরিজিনাল স্পেশাল এক জিনিস দান করতাম, ইনো বাই দিয়া আর রানার দিয়া, পিয়ন দিয়া দিতাম, আমার ভালা লাগের না।